দেখো, বৃষ্টি হবার পর গাছের পাতাটা কত সুন্দর দেখতে লাগছে। শ্রাবণ মাসে এই হঠাৎ হঠাৎ বৃষ্টি আর বৃষ্টির পর এই আলোকিত আকাশ বেশ সুন্দর লাগে দেখতে। আকাশের মেঘগুলো তুলোর মতন ভেসে থাকে। বিকালবেলা ঘুম থেকে উঠে দেখি হঠাৎই বৃষ্টি, তাই ছাদে ঘুরে এই প্রাকৃতিক দৃশ্যর যে মহরম ভীষণ ভালো লাগছিল। ভাবলাম একটু ফোনে ভিডিওটা করেই রাখি। কতই না সুন্দর লাগছে, চারিদিকটা ভেজা ভেজা, কত সুন্দর মেঘ, সূর্য প্রায় ডোবে ডোবে। কিছুক্ষণের মধ্যেই সন্ধে চলে আসবে। দেখো সন্ধে হয়ে গেল। ছাদে দাঁড়িয়েই থাকলাম, একটু হাঁটাও হলো, ঘোরা হলো, আর বাইরে কিছুটা সময় কাটানো হলো। বিকাল থেকে কখন সন্ধে হয়ে গেল বুঝতে পারলাম না। আকাশে সেই ভাঙা চাঁদটা কত সুন্দর দেখতে লাগছে। চলো টাটা।